দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠে ন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন গীতা বক্তা ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। আজকের প্রাতকালের গীতা পাঠ অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে ঊনবিংশতি শ্লোক। ভূতগ্রামশয় এবায়ম ভূত্যা ভূত্যা পলীয়তে রাত্রাগমে অবশ পার্থ প্রভবন্ত হরাগ্রমে। হে পার্থ, সেই জীবসমূহ পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে ব্রহ্মার রাত্রি সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। আমরা আলোচনা করছি যে ভগবানকে প্রাপ্ত হলে তার এই দুঃখপূর্ণ জগতে আর জন্মগ্রহণ হয় না। তো সেটাই ভগবান নিজে বুঝাচ্ছেন, তুমি যদি স্বর্গে যাও, স্বর্গ তো এখান থেকে দুটো স্টেশন পরে, এটা ভূলোক, ভুব স জন তপ মহ সত্য। সত্য মানে স্বর্গলোকের আরো চার ধাপ উপরে, যেখানে ব্রহ্মা বাস করেন। স্বর্গলোকে, জনলোকে, তপলোকে, মহলোকে, ব্রহ্মলোকে বা সত্যলোকে গেলেও তোমাকে পুনরায় এখানে জন্মগ্রহণ করতে হবে। পুনরায় জন্মম, পুনরায় মাতৃজঠরে শয়নম, পুনরায় মরণম। এই জন্ম মৃত্যু জরাবেধির চক্রে পাল্লা দিয়ে লড়তে হবে। কিন্তু তুমি যদি আমার কাছে আসো, আর তোমার এই দুঃখপূর্ণ নশ্বর জগতে জন্ম হবে না। তো আজকের শ্লোকে বলছেন যে ব্রহ্মলোকের কথা। গত দুটো শ্লোকে আমরা আলোচনা করেছি, এক হাজার চতুর্যুগে ব্রহ্মার একদিন, এক হাজার চতুর্যুগে ব্রহ্মার এক রাত্রি। তো দিন যখন শেষ হয়, ব্রহ্মার যখন সন্ধ্যা হয়, প্রলয় হয়ে যায়, সমস্ত জীব মারা যায়। আবার যখন সারা রাত সেই জীবসমূহ ভগবান বিষ্ণুর শরীরে নিমজ্জমান থাকেন, আবার যখন সকালে ব্রহ্মা উঠেন তখন আবার সব প্রকাশিত হয়। প্রতিদিন এইভাবে সৃষ্টি লয়, সৃষ্টি লয়, এইভাবে ভূতিয়া ভূতিয়া পলে বারবার জন্মগ্রহণ, বারবার মৃত্যু।
কেবল আমাকে প্রাপ্ত হলে তার আর মৃত্যু হয় না। তবে এই রূপ, এই মৃত্যুময় জগতের উপরে আরেকটা জগৎ আছে, কালকে আলোচনা করব।